দেশ এবং বিদেশের কোটি কোটি বাংলাদেশি মানুষের প্রশ্ন, আলোচিত ভাতের হোটেলের মালিক সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায় আছেন? তিনি কি আটক হয়েছেন নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছেন? সম্প্রতি পাওয়া গেল আলোচিত সেই ডিবি হারুনের খোঁজ। হারুন জানালেন তিনি দেশ ছেড়ে পালিয়ে যাননি, বরং দেশেই আছেন। মঙ্গলবার 6 আগস্ট বিকেলে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন মোহাম্মদ হারুনুর রশিদ নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ডিএমপির ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ আটক হয়েছেন। এই বিষয়ে জানতে চাইলে তিনি জানান, এখন পর্যন্ত নিরাপদেই আছেন তিনি। হারুন জানিয়েছেন তিনি আজও অফিসে গিয়েছিলেন, তবে সেখানে কাউকে না পেয়ে ফিরে এসেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি কয়েকটি গণমাধ্যমেও তার আটকের খবর প্রকাশিত হয়, যেখানে বলা হয় বিমানবন্দর থেকে আটক হয়েছেন তিনি। বিষয়টি উড়িয়ে দিয়ে হারুনুর রশিদ বলেন, সবাই বলছে আমি গতকাল বিমানবন্দর থেকে ফিরে এসেছি, কিন্তু গতকাল তো ফ্লাইটই বন্ধ ছিল, কিভাবে আমি বিমানবন্দর যাব? বিষয়টি পুরোটাই গুজব। দর্শক, এখন পর্যন্ত দেশেই রয়েছেন মোহাম্মদ হারুনুর রশিদ। আটক হবার বিষয়টিকে গুজব বলে জানিয়েছেন তিনি।